মামা কি লিখছো?
টেবিলই দিয়ে।
দেওয়ালি দিয়ে ইংলিশ করছো? ঠিক আছে করো। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো মিট্টি তো পড়তে বসেছিল, তোমরা দেখলেই সেটা। তো এখন ওর মনে হয়েছে যে একটু ব্রেক দরকার, সকাল থেকে উঠে পড়ছে না, ঠিক আছে একটু ব্রেক হয়ে যাক। তো ব্রেক কী করবে বুঝতে পারছিল না, তাই আমাকে বললো মা তুমি আমার সাথে একটু গেম খেলো। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা মেমারি গেমই খেলা যায়। তো চলো আজকে আমি আর মিট্টি দুজনেই একটা গেম খেলছি। তো গেমে কে জেতে আর কে হারে সেটা দেখা যাক, তোমরাও দেখো। আর যে গেমে জিতবে সে পাবে একটা গিফট। গেমে কিন্তু যে জিতবে সে গিফট পাবে। ওই দেখো হাসছেন মহারানী। তো চলো গেমটা স্টার্ট করা যাক, কে জেতে তোমরা দেখো। গেমটা কি আগে বলে দিই, এটা খুবই চেনা পরিচিত একটা গেম যেটা আমরা ছোটোবেলাতে ভীষণ খেলতাম।
আর আমিও খেলতাম।
ক্লাস তুমিও খেলতে? হ্যাঁ, ওর সাথেও খেলেছি আগে ছোটোবেলাতে। তো ছোটোবেলায় আমরা যেটা খেলতাম, ক্লাসে বন্ধুদের সাথে অফ পিরিয়ড থাকলে সেগুলো খেলতাম, মাসি মামাদের সাথেও খেলতাম। তো এটা হচ্ছে তোমার কাটাকুটি আর জিরো, মানে এরম বক্স করা আছে, বক্সে একজন বসাবে ক্রস সাইন আর একজন বসাবে সার্কেল। তো তিনটেকে মানে যে সার্কেল করবে সার্কেলটাকেও একই লাইনে এসে ম্যাচ করাতে হবে, যে ক্রস সাইন বসাবে সেটাও একই লাইনে এনে ম্যাচ করাতে হবে। সেটা ভার্টিক্যালিও হতে পারে হরিজন্টালও হতে পারে, কিন্তু একই সেম লাইনে থাকতে হবে। তো দেখা যাক কে জেতে, গেমটা শুরু করা যাক। চল, তুমি কি নেবে, ক্রস নেবে না সার্কেল নেবে?
সার্কেল।
ওকে সার্কেল নাও। আর আমরা এইটা টোটাল ছটা মানে ছবার খেলবো আর কি। ছবার খেলার পরে ওটা কাউন্ট হবে আমাদের কার পয়েন্টস বেশি আর কার পয়েন্টস কম হচ্ছে, তো সেটা হিসেব করে তারপরে আমাদের গিফটসটা পাওয়া যাবে। তো চলো তোমরা দেখতে থাকো কে জেতে। আজকে মাম্মা জেতে নাকি?
মিট্টি যেতে।
ইয়েস, চলো আমি তো জিতবো, অবভিয়াসলি আমিই জিতবো।
মা তো ছোটবেলা থেকেই খেলেছে না, আমি তো একটুখানি খেলেছি ছোটবেলায়।
দেখা যাক কে জেতে। তো মিট্টি নিয়েছে সার্কেল, তো ও এখানে সার্কেলটা বসিয়ে দিয়েছে।
সার্কেলে
এবারে আমি বসাবো ক্রস সাইন, আমি এখানে ক্রস বসালাম।
এবার তোমার নিচে আমি সার্কেল বসাবো।
ওকে ফাইন, আমি এই সাইডে ক্রস বসালাম।
আমি এখানে বসিয়ে দিই।
আমার কিন্তু 1 পয়েন্ট হয়ে গেল। আর বসালে তো হবে না, আমি তো জিতে গেছি প্রথমে একটা রাউন্ডে, আর তো হবে না এটা। সো আমার হয়ে গেছে 1 পয়েন্ট, মিট্টির হয়ে গেছে 0। আমি একটা পয়েন্টে জিতে গেছি, এটা আমি জিতলাম, তাই আমি এখানে লিখলাম এস। যেই বক্সটা মিট্টি জিতবে সেখানে এম লেখা হবে, যেই বক্সে সুপর্ণা জিতবে সেই বক্সে এস লেখা হবে। চলো নেক্সট বক্স। মিট্টি সাবধানে খেলো, আমার সাথে কিন্তু জিততে পারবে না তুমি। আচ্ছা, আমি এবারে ক্রসটা নিচে বসালাম।
মা কিন্তু চিটিং করছে বন্ধুরা।
চিটিং না, এটাই করতে হয়, তুমি যেখানে ম্যাচ করবে সেখানে বসিয়ে দিতে হয়।
দাঁড়াও,
ওরম হবে না, ওরকম হয় না, এরম হয় না, পুরো সেম স্ট্রেট লাইনে হতে হয়।
তুমি তাহলে এখানে খেলো না, আমি খেলবো না।
মিট্টি তো রেগে মেগে উঠে চলে গেল, আমি জিতে আছি ও হেরে যাচ্ছে। দেখো এইভাবে করেছে, ও রেগে মেগে উঠে চলে গেছে, পেন্সিল টেন্সিল সব ছুঁড়ে ফেলে দিয়ে উঠে গেম ছেড়ে দিয়ে চলে গেছে। তুমি কেন এরকম করলে? ও খেলার রুলসটাই তো ওরকম। তো যাই আমি দেখি ওকে নিয়ে আসি। যাই হোক, নিয়ে এসছি। মুখটা নামাও, সবাই দেখতে পাচ্ছে। গেমটা খেলো, শুরু করো। আমি এই বক্সটাতে যা যা আমরা ড্র করেছিলাম ইরেজ করে দিয়েছি, আবার নতুন করে স্টার্ট হচ্ছে গেমটা। চলো।
ও মা, এই নাও।
বসিয়েছো? না, আমি এখানে ক্রসটা বসালাম,
এবারটা আমি জিতবো।
এবার আমি এখানে ক্রস বসাবো।
এবার আমি এখানে তোমার দিয়ে বসে দেবো।
আচ্ছা, তোমাকে জিততে হবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরেরগুলো তুমি জিতবে। আসো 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 আসো, তুমি তো বুঝে গেছো তো কিভাবে খেলতে হবে, আসো।
নাও নেক্সট খেলো।
তুমি এড়েইছো এখানে, এখানটা আরেকটা এক্স আছে।
হ্যাঁ ওটা থাক, এই তিনটে ম্যাচ করবে। হয় এরমভাবে ম্যাচ করতে হবে, নইলে এরকমভাবে, নইলে এরকম ওপর নিচ এরমভাবে ম্যাচ করতে হবে। একই লাইনে থাকবে সবগুলো।
এবার আমি এক্স নেব।
নাও যেটা ইচ্ছে।
এখানে বসে
এখানে বসিয়েছ? আচ্ছা আমি এখানে সার্কেল বসালাম। মিট্টি জিতে গেল। আচ্ছা তাহলে মিট্টি 1 পয়েন্ট। আচ্ছা নেক্সট আমি এখানে সার্কেল নেবে না তুমি ক্রস নেবে?
কস।
আমি এখানে সার্কেল বসালাম,
আমি এখানে এক্স বসালাম,
আমি এখানে সার্কেল বসালাম,
আমি এখানে এক্স বসালাম।
আমি এখানে সার্কেল বসালাম, আমার ম্যাচ করে গেল। আর হবে না, যার আগে হবে, কিছু করার নেই এটা। নেক্সট, তোমার তো সার্কেল নয়, ক্রস, ক্রস করো তুমি। স্ট্রেট লাইন হতে হবে, বাঁকাতে হলে হবে না। আমারও হচ্ছে না, তুমি করো অন্য এক জায়গায় ক্রস বসাও। আর কোথায় ক্রস বসালে তোমার হবে দেখো।
এটাকে মুছে দিই।
মাথাটা তোলো।
দাঁড়াও
এটা চিটিং হলো না?
না,
ওর সাথে খেলে কোনো লাভ নেই, ও চিটিং করে জিতে যাচ্ছে। দেখো ফের ওর সাথে কি গেম খেলবো, যখনই হেরে যাচ্ছে তখনই রাগ করে বসে যাচ্ছে। ওর সাথে গেম খেলা যায়? আচ্ছা দেখি দেখি আরেকটা বাকি আছে বক্স দেখি। ও ক্রস করে দিয়েছে পুরো। এটা তো তুমি জিতে গেছিলে, ক্রস করলে কেন? আচ্ছা নেক্সট।
হয়ে গেছে আমার।
তাহলে 1 2 3 and 1 2 3, match draw. Draw হয়ে গেছে ম্যাচ আমাদের। সো কেউই গিফট পাবে না। ঠিক আছে, এই ড্র ম্যাচকে ভাঙার জন্য কি করতে হবে? আর একটা বক্স বানাতে হবে। এবার যে জিতবে সে গিফট পাবে।
প্রথমে আমাকে একটা হাঁটতে দাও।
মাথাটা তুলে আঁকো, ফ্রেন্ডসরা দেখতে পাচ্ছে না। কি তুমি জিতে গেছো? ঠিক আছে, তোমরা বুঝতেই পারলে মৃত্তিকা জিতে গেছে।
1 2 3 4 4।
হ্যাঁ, সো মৃত্তিকা আজকের গেমে উইনার, তাই তো? আমার ঘরে কটা মাথা আছে বলো তো যে আমি জিতবো? আমার তো ঘরে একটাই মাথা, হাঁটতে তো আমাকে হতোই। তাই আমি
মায়ের জন্য শুধু 3টে পয়েন্ট, আমার 4টা পয়েন্ট।
ওর কিন্তু 4টে পয়েন্ট, হ্যাঁ মায়ের 3টে পয়েন্ট। মৃত্তিকা জিতে গেছে আজকের গেমে। তো আজকের গেমে উইনার হলো
মৃত্তিকা,
মৃত্তিকা, মানে মিট্টি মেয়ে।
মৃত্তিকা।
হ্যাঁ, তো তোমরা তো তাহলে বুঝতেই পারলে কে জিতেছে আর কে হেরে গেছে।
বন্ধুরা, আমার গিফটটা জানো কোথায়? মায়ের কাছে।
হ্যাঁ, তো ও জিতে গেছে, তাই জন্য ও গিফট পেলো। এটা ও যেটা ভালোবাসে খেতে সেটাই। কি আছে গেস করে বলো?
Just jelly, just jelly.
কি জেলি? হ্যাঁ ঠিক বলেছ। হ্যাপি? তো এটার জন্য তোকে জিততেই হতো, ওর পছন্দের
খাবার বলে
লজেন্স বলে তোকে জিততেই হতো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and
subscribe.
tata.
Tata. মা খুলে দাও না একটা।
এক্ষুনি খেতে হবে?
হ্যাঁ, একটা খাই না।